যে মানুষগুলোর জন্য আল্লাহ তাআলার রহমতের দরজা সব সময় খোলা থাকে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এমন কতগুলো মানুষ আমাদের সমাজে আছে যে মানুষগুলোর জন্য তাদের কর্মকাণ্ডের জন্য, তারা যে আমলগুলো করে, তারা যে কাজগুলো করে, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষগুলোর জন্য আসমানের দরজা, রহমতের দরজা আল্লাহ তাআলা এই মানুষগুলোর জন্য সব সময় খুলে রাখেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে কতটা সৌভাগ্যবান হলে, কি রকম ভালো কাজ করলে একটা মানুষের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে এই মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে রাখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কতটা সৌভাগ্যবান হলে আল্লাহ তাআলা একটা মানুষের জন্য তার রহমতের দরজা, আসমানের সমস্ত রহমতের দরজাগুলো এই মানুষটার জন্য আল্লাহ তাআলা খুলে রাখেন। তাহলে এই মানুষগুলো কারা? প্রথম নম্বরে যে মানুষগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের দরজা খুলে রাখেন, তারা হলো যারা গভীর রাতে নিজের ঘুমকে হারাম করে যে মানুষগুলো নামাজে দাঁড়ায়, অর্থাৎ যে মানুষগুলো গভীর রাতে, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহকে যে মানুষগুলো স্মরণ করে তাহাজ্জুদ নামাজ পড়ে, এই মানুষগুলোর জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের রহমতের দরজাগুলো সব সময় তাদের জন্য খুলে রাখেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। যে মানুষগুলো গভীর রাতে আল্লাহকে স্মরণ করে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করে, ওই তাহাজ্জুদের নামাজের সময় আমার আল্লাহ তাআলা বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকে, রব্বুল আলামিন তার রহমতের দরজাগুলোকে খুলে দেন। খুলে দেওয়ার পরে তার বান্দাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, তোমাদের কার কি চাওয়া, কার কি ইচ্ছা, কার কি আকাঙ্ক্ষা, কার কি বাসনা, কার অভাব, কে ঋণী, কে অসুস্থ, কার কি প্রয়োজন, তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত চাহিদাগুলোকে পূরণ করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। এরকম করে রব্বুল আলামিন বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেওয়ার পরে বান্দাদেরকে এরকম করে ফজর পর্যন্ত ডাকতে থাকেন, সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে যে মানুষগুলোর জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন, ওই মানুষগুলো হলো যারা রাতের গভীর রাতে যারা আল্লাহকে যারা ভোলে না, আল্লাহর ডাকে যারা সাড়া দেয়, এই মানুষগুলোর জন্য আমার আল্লাহ তাআলা আসমানের দরজাগুলোকে খুলে দেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে যে মানুষগুলো অন্যের প্রয়োজন পূরণ করে, অন্যের প্রয়োজন মিটায়, অন্যের বিপদে আপদে যে মানুষগুলো মানুষকে সাহায্য করে, এই মানুষগুলোর জন্য আমার আল্লাহ তাআলা তার রহমতের দরজাগুলোকে খুলে দেন, সুবহানাল্লাহ। তাহলে দেখেন, যারা মানুষকে যারা সাহায্য সহযোগিতা করে, মানুষের যারা প্রয়োজন মিটায়, এই মানুষগুলোর প্রয়োজন মিটানোর জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজাগুলোকে খুলে দেন, সুবহানাল্লাহ বিহামদিহি। হযরত আমর ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, গরিব মিসকিন ও নিজ প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে আগমনকারী লোকের জন্য যে নেতা দরজা বন্ধ করে রাখে, অর্থাৎ আপনার অভাব অনটন বা অন্য কোনো মানুষের অভাব অনটন, আপনি সেটা পূরণের জন্য নেতার কাছে গেলেন, এই নেতা সাহায্য না করে সাহায্যের হাত বাড়িয়ে দিল না। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই নেতাও কিন্তু একদিন বিপদে পড়বে, ওই নেতারও কিন্তু একদিন টাকা পয়সার প্রয়োজন হবে। আল্লাহ তাআলাও তখন ওই নেতার জন্য তার রহমতের দরজাগুলোকে বন্ধ করে দিবেন না। আউযুবিল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গরিব মিসকিন ও নিজ প্রয়োজন মেটানোর উদ্দেশ্যে আগমনকারী লোকের জন্য যে নেতা দরজা বন্ধ করে রাখে, ওই নেতার দারিদ্রতা, ওই নেতার অভাব, ওই নেতার প্রয়োজনের সময় আমার আল্লাহ তাআলা তার রহমতের দরজাগুলোকে বন্ধ করে দেন। নাউযুবিল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় যে মানুষগুলো মানুষের প্রয়োজনের সময় সাহায্যের হাত বাড়িয়ে দেয়, মানুষের প্রয়োজন মিটায়, ওই মানুষগুলোর জন্য আমার আল্লাহ তাআলা তার রহমতের দরজাগুলোকে খুলে দেন। সুবহানাল্লাহ। এরপরে 3 নম্বরে যে মানুষগুলো এক নিষ্ঠুরতার সহিত, ইখলাসের সহিত যে মানুষগুলো পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন আল্লাহর বান্দা সততার সহিত, এক নিষ্ঠতার সহিত যখন এই মানুষটা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রব্বুল আলামিন তার এই বাক্যটাকে নেওয়ার জন্য, তার এই কালিমাটাকে নেওয়ার জন্য আল্লাহ তাআলা তার আরশ পর্যন্ত সমস্ত রহমতের দরজাগুলোকে খুলে খুলে রাখেন। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই মানুষটা কোনো কবিরা গুনাহ না করে। তাহলে যে মানুষটা এক নিষ্ঠতার সহিত, ইখলাসের সহিত কালিমা তৈয়বা পড়ে, এই কালিমাটাকে আসমানে নেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত সমস্ত রহমতের দরজাগুলোকে খুলে দেন, যদি এই মানুষটা কি গুনাহ না করে, কবিরা গুনাহ না করে। 4 নম্বরে যে মানুষটার জন্য আমার আল্লাহ আরশে আজিমের দরজাগুলোকে খুলে দেন, রহমতের দরজাগুলোকে খুলে দেন, আসমানের সমস্ত দরজাগুলোকে খুলে দেন, তারা হলো যারা এক ওয়াক্ত নামাজ আদায় করার পরে আর এক ওয়াক্ত নামাজ আদায়ের জন্য যারা অপেক্ষা করে, এই মানুষগুলোর জন্য আমার আল্লাহ তাআলা তার রহমতের দরজাগুলোকে খুলে দেন। সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাগরিবের নামাজ আদায় করলাম। মাগরিবের নামাজ আদায় করার পরে যে মানুষগুলো চলে যাওয়ার তারা চলে গেল, আর যারা থাকার তারা মসজিদে থাকলো। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দ্রুত বেগে আসলেন। আসার পর তিনি এমন দ্রুততার সাথে তিনি আসলেন, তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলতে লাগলেন এবং তিনি দুই হাঁটুর উপর ভর করে তিনি বসে পড়লেন। বসে পড়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যারা মসজিদের মধ্যে আছো তোমরা সুসংবাদ গ্রহণ করো, রব্বুল আলামিন তোমাদের জন্য একটি রহমতের দরজা খুলে দিয়েছেন, সুবহানাল্লাহ। এবং রব্বুল আলামিন তোমাদের জন্য ফেরেশতাদের কাছে গর্ব করেন, ও আমার ফেরেশতারা তোমরা তাকিয়ে দেখো, আমার বান্দার দিকে তাকিয়ে দেখো, আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা এক ফরজ নামাজ আদায় করার পরে অন্য ফরজ নামাজের জন্য তারা অপেক্ষা করে, সুবহানাল্লাহ। তাহলে যে মানুষগুলো এক ওয়াক্ত নামাজ আদায় করার পরে আর এক ওয়াক্ত নামাজ আদায়ের জন্য যারা অপেক্ষা করে, তাদের মনগুলো কখন চায় আর এক ওয়াক্ত নামাজ হবে, আমি মসজিদে চলে যাব, নামাজ আদায় করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মানুষগুলোর জন্য আমার আল্লাহ তাআলা তার রহমতের দরজা গুলোকে খুলে দেন, সুবহানাল্লাহ। এরপরে 5 নম্বরে আজানের সময় আল্লাহ তাআলা রহমতের দরজাগুলোকে খুলে দেন। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, দুটি মুহূর্ত এমন আছে যে সময় আল্লাহ তাআলা আসমানের দরজাগুলোকে খুলে দেন এবং প্রার্থনাকারীর দোয়া আল্লাহ তাআলা, প্রার্থনাকারীর প্রার্থনা আল্লাহ তাআলা কখনো ফিরাই দেয় না। 1 নম্বরে হলো আজানের সময়। এই আজানের সময় আল্লাহ তাআলা বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন। এজন্য আজানের সময় আমাদেরকে চাইতে হবে, মোনাজাত করতে হবে, ফরিয়াদ করতে হবে। আর দ্বিতীয় নম্বরে হলো জেহাদের ময়দানে কাতার ঠিক করার সময়, সারিবদ্ধ হওয়ার সময় আল্লাহ তাআলা ওই সময় বান্দাদের জন্য রহমতের দরজাগুলোকে খুলে দেন, সুবহানাল্লাহ। এরপরে 6 নম্বরে রোজাদারের জন্য যতক্ষণ পর্যন্ত সে ইফতার করে না ততক্ষণ পর্যন্ত এই রোজাদারের জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে রাখেন, সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই সমস্ত মানুষদের জন্য আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে রাখেন। এই মানুষগুলো যখন এই আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে চায়, আমার আল্লাহর কাছে এই দোয়াগুলো, প্রার্থনাগুলো, মোনাজাতগুলো সরাসরি আল্লাহ তাআলা কবুল করে নেন, সুবহানাল্লাহ।